শারদীয় উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী রাজ্যের বিধায়কদের বস্ত্র দিয়েছেন উল ফিতির এবং পূজা উপলক্ষে দিয়ে থাকে আমি একুশ সালে এখানে জয়যুক্ত হওয়ার পর প্রতি বছর পুজোর সময় এইভাবে বস্ত্র বিতরণ করি এখানে শাড়ি ধুতি পাঞ্জাবি পাইজামা এরপরে মশারি তারপরে বিছানার চাদ সব দেওয়ার সাথে সাথে আমরা কিছু ফুটবল দিয়েছি এবং স্কুল ব্যাগ দিয়েছি প্রায় ছশো ছশোর উপর হবে আমি মধ্যগ্রাম পঞ্চায়েতে দাঁড়িয়ে আছি এখানে পুরু মুরুলিয়া পিয়াগ্রাম কুরকোনা দেওয়ানগদি ভেলিয়া আর ভান্ডার বাটি এখানে আমার সাথে উপস্থিত কাজিজুল তন্ময় তারপরে সুচিত্রা আতিকুর লালন আরজ সুব্রত ভোলা এরপরে লাবু এছাড়া স্থানীয় মানুষ উপস্থিত আছেন কয়েক হাজার মানুষ আজকে উপস্থিত হয়েছেন এটা আমি আশা করি। আমরা শান্তি চাই এবং রাজনীতির নামে ত্রাস রাজনীতির নামে জমি দখল রাজনীতির নামে মারপিট এসব বন্ধ করে ভালো মানুষের রাজনীতি করতে হবে এবং মানুষের মানুষের স্বাধীনতা মানুষের দলের প্রতি আস্থা এটা আমরা ফিরিয়ে আনতে চাইছি এটা কি বিরোধী দল করছে না মানে আমি এইসব এইসব নেগেটিভ প্রশ্ন সবাই জানে আমার সাথে কারো শত্রুতা নয় কেউ যদি ক্যান্সারে রুগী হয় তো ভাবতে হবে ক্যান্সার ইনফ্লুয়েঞ্জা হলে একটা ট্যাবলেট দিতে সেরে যাবে কিন্তু টাইফয়েড হলে ডোজটা আলাদা দিতে হবে এখানকার যারা নেতা টাইফয়েডের রোগী ইনফ্লুয়েঞ্জা না ক্যান্সার তার নিজেরাই বুঝতে পারছেন কিসের রুগী আপনার বক্তব্যের মধ্যে বললেন যে জমি দখলের ব্যাপার আমি যা বলছি একশো শতাংশ জমি দখলের কোনো কেউ কারো জমি দখল করবেন না হয়েছে হয়েছে না হয়েছে এটা সার্বিক আমি বার্তা দিলাম কেউ দালালি খাবে না মানুষকে কেউ মারপিট করবে না এবং এটা মোটরসাইকেল বাহিনী বাড়ি বাড়ি ঘুরে ভয় দেখা সব হবে না সার্বজনীনভাবে ঘাসের জোড়া ফুলের পতাকা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি দলের নেতৃত্বে যে আনুগত্য সেটা তাদেরকে রাখতে হবে এই কারণে এই বস্ত্র বিতরণ প্রমাণ করে দিচ্ছে সাধারণ মানুষ একজোট হয়ে গেছে তারা ন্যায়ের পক্ষে দিদির পক্ষে দলের